মোবাইলের স্টোরেজ ইচ্ছা মতো ফাঁকা করে ফেলতে পারেন যদি আপনার মোবাইলে কয়েকটি কাজ আপনি করেন। এখানে আপনারা লক্ষ্য করে দেখেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 109 MB। এখন আমি যদি এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখান থেকে 109 MB কিন্তু খালি হয়ে গেছে। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা চাইলে আপনার ইচ্ছা মতো আপনার ফোনের স্টোরেজ কিন্তু ফাঁকা করতে পারবেন। আপনার মোবাইলে যদি স্টোরেজ ফুল হয়ে যায়, আপনার মোবাইল হ্যাং করবে, মোবাইল গরম হবে এবং বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে, আপনি মোবাইলটি ভালো করে ব্যবহার করতে পারবেন। সেজন্য অবশ্যই আপনার মোবাইলের স্টোরেজ আপনাকে খালি রাখতে হবে। আর আপনার কিভাবে মোবাইলের স্টোরেজ খালি রাখবেন চলুন প্রমাণ সহ দেখিয়ে দিই। ছোট্ট একটা অনুরোধ করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনিও প্রয়োজনে কাজে লাগাতে পারবেন। আপনার মোবাইলের স্টোরেজ ফাঁকা করার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আপনারা মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা পেয়ে যাবেন র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস। আপনি এখন এখান থেকে র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস এই অপশানের উপর ক্লিক করবেন। র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস এই অপশানের উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে আসবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন আদার্স অ্যাপস নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে আদার্স অ্যাপস এই অপশানের উপর ক্লিক করবেন। আদার্স অ্যাপস এই অপশানের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি সবগুলো অ্যাপস এখানে দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে যে কোনো একটি অ্যাপস আপনি ওপেন করে নেবেন। একটি অ্যাপস ওপেন করে নেওয়ার পর আপনি যে কাজটি করবেন, আপনি এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানে ক্লিক করবেন। তার উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু খালি হয়ে গেছে। আবার আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা বের হবেন। বের হওয়ার পরে আমি আবারও একটি অ্যাপ্লিকেশন এখান থেকে ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখানে আপনারা লক্ষ্য করে দেখেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 109 MB। এখন আমি যদি এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখান থেকে 109 MB কিন্তু খালি হয়ে গেছে। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা চাইলে আপনার ইচ্ছে মতো আপনার ফোনের স্টোরেজ কিন্তু ফাঁকা করতে পারবেন। আর আরেকটি কথা, অনেকের সেটিংস আলাদার জন্য এই সেটিংসগুলো খুঁজে পান না। যারা এই সেটিংসগুলো খুঁজে পাচ্ছে না তারা সহজভাবে এই কাজগুলো করার জন্য যে কাজটি করবেন, আপনার মোবাইলে যে অ্যাপ্লিকেশানগুলো থাকবে সেই অ্যাপ্লিকেশানগুলোর আঙ্গুল দিয়ে ট্যাপ করে আপনারা ধরে রাখবেন। আমি এখান থেকে একটি অ্যাপ্লিকেশানের দেখিয়ে দিচ্ছি। এখানে আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো নামের একটি অপশান পাবেন। আপনি এখন এখান থেকে অ্যাপ ইনফো এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাপ ইনফো এই অপশানের উপর ক্লিক করার পরে দেখতে পাবেন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ অপশান দেখতে পাবেন। এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন এখান থেকে আবারও ক্লিয়ার ক্যাশ। এখান থেকে দেখতে পাচ্ছেন এই ক্লিয়ার ক্যাশ করার সাথে সাথে দেখতে পাবেন এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই আপনারা কিন্তু ক্লিয়ার ক্যাশ করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ।